পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট ডাক্তারদের প্রেসক্রিপশন স্পষ্টভাবে ইংরেজির বড় অক্ষরে লেখার নির্দেশ দিয়েছে, যা এটি একটি বড় পদক্ষেপ। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট বলেছেন যে প্রতিটা ব্যক্তির তার স্বাস্থ্যের অবস্থা এবং তার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে জানার অধিকার রয়েছে। এই অধিকার জীবনের অধিকারের অনুরূপ। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 21 অধীনে ভারতীয়দের নাগরিকদের এই অধিকার দেওয়া হয়েছে। ডাক্তারদের এমনভাবে প্রেসক্রিপশন লিখতে হবে যাতে রোগীরা তা বুঝতে পারে। রোগীদের স্পষ্ট হাতের লেখা প্রেসক্রিপশন দেওয়া বাধ্যতামূলক। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে, প্রয়োজনে প্রেসক্রিপশন ইংরেজি বড় অক্ষরে লিখতে হবে অথবা টাইপ করে দিতে হবে, কারণ রোগীরও জানার অধিকার রয়েছে যে তিনি কী চিকিৎসা নিচ্ছেন। হাইকোর্ট ন্যাশনাল মেডিকেল কমিশনকে ডাক্তারদের হাতের লেখার প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দিয়েছে। যদিও পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের নির্দেশের পরে ডাক্তারদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক ডাক্তারবাবু যেমন এটিকে সমর্থন করছেন, তেমনি অনেকে এটাকে নিয়ে প্রশ্ন তুলছেন। আসলে এই বিষয়টি আদালতের নজরে আসার কারণ হলো, 27শে আগস্ট পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের বিচারপতি জসগুরপ্রীত সিং পুরী একজন যৌন হয়রানিতে অভিযুক্ত ব্যক্তির জামিনের আবেদন নিয়ে বিশ্লেষণ করছিলেন। অভিযুক্ত ব্যক্তির উপর একজন মহিলাকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে যৌন হয়রানির করার অভিযোগ ছিল। আদালত ওই ভুক্তভোগী মহিলার মেডিকেল রিপোর্ট পড়তে গিয়ে অসুবিধা পড়েন, যেমনটা আমরা পড়ি। ঠিক তখনই বিচারপতি পুরী স্বতঃস্ফূর্তভাবে ডাক্তারদের হাতের লেখা সম্পর্কে আদালতে এটি উত্থাপন করেন। মাননীয় আদালত দেখেন যে নির্যাতিত মহিলার মেডিকেল রিপোর্টের একটি শব্দ, এমনকি একটি অক্ষরও স্পষ্টভাবে পড়া যাচ্ছে না। এটি আদালতের বিবেককে হতবাক করে। বিচারপতি পুরী বলেন যে হাইকোর্ট ডাক্তারদের সম্মান করে, তাদের প্রদত্ত পরিষেবাকে সম্মান করে, কিন্তু তারপরেও দেশের নাগরিকদের স্বার্থরক্ষা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। হাইকোর্ট এনএমসিকে ডাক্তারদের হাতের লেখার উন্নত করার জন্য প্রশিক্ষণ প্রদানের নির্দেশ দিয়েছে। যদিও প্রথম দিকে এটাকে একটু অসুবিধার সম্মুখীন হতে হবে, তারপরও ভবিষ্যতের জন্য এটি একটা ভালো উদ্যোগ হিসেবে গণ্য করা যেতে পারে।